আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম Maymuna ফ্যাশন ওয়ার্ল্ড থেকে। তো মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডের প্রথমে অ্যাড্রেসটা আপনাদের বলে দেই। এটা নিউ মার্কেটের ঠিক অপোজিট পাশে চাঁদনী চক মার্কেট। চাঁদনী চক মার্কেটের তৃতীয় তলা সাত নম্বর বিল্ডিংয়ের পঁচাশি নম্বর দোকান আমাদের Maymuna ফ্যাশন ওয়ার্ল্ড। তো যারা Maymuna ফ্যাশন ওয়ার্ল্ডে সরাসরি এসে বোরকা নিতে চান তারা এই অ্যাড্রেসে চলে আসবেন। এছাড়াও আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের যোগাযোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এখন যে বোরকাটি দেখাবো এটা দুবাই জুম কাপড়ের বোরকা, খুবই ফার্স্ট ক্লাস। এটা একদম ফ্যাব্রিক স্টিচিং সম্পূর্ণ বাহিরের একটা কালেকশন। এটা দেখেন, আমি খুব খুব কাছ থেকে দেখাই। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন, খুবই একবারে নিখুঁত কাজ। যারা একবারে বাহিরের কিছু বোরকা খুঁজতেছেন তারা অবশ্যই এই বোরকাটি আপনারা নিতে পারেন। খুবই চমৎকার একটা বোরকা। আর এটার ফ্রন্ট সাইডে একটা বকলেস এরকম পাবেন, খুবই বকলেস পাবেন। আর এটা কিন্তু বাটন সিস্টেম, আপনারা যারা ওপেন করে পড়তে চান ওপেন করে পড়তে পারবেন, আর যারা বন্ধ চান ক্লোজ করে নিতে পারবেন এটা ফ্রন্ট সাইডটা। আর এটার সাথে একটা বেল্ট পাবেন আপনারা, কোমরে বেল্ট ফিটিংয়ের জন্য একটা বেল্ট পাবেন, বড় একটা ওড়না পাবেন। তো এটার কালারগুলো খুব চমৎকার চমৎকার কালার আছে, কালারগুলো আমি দেখাই আপনাদের। ব্ল্যাক কালারটা তো দেখাইলাম, নেক্সট কালারটা হবে আপনার সুরমা কালার। দেখেন খুবই চমৎকার কালার, ফার্স্ট ক্লাস একটা কাপড়। আর এটা ফ্যাব্রিকটা হলো দুবাই জুম কাপড়, খুব দুবাই জুম কাপড়ের মধ্যে এই কালারটা হলো সুরমা কালার। নেক্সট যে কালারটি দেখাবো, নেক্সট কালারটি দেখান। নেক্সট হবে মাংস কালার। পাঁচটা কালার নিয়ে আসছি, খুবই চমৎকার চমৎকার পাঁচটা কালার আছে আমাদের, খুব সুন্দর সুন্দর কালার। এগুলো ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অল ওভার আপনারা এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনাদের ভয় নেই, কারণ কি এগুলো আপনার পাথর নেই, এগুলো একবারে নিখুঁতভাবে কাজ করা এমব্রয়ডারির। আপনারা লং টাইম এগুলো ইউজ করতে পারবেন। খুবই চমৎকার কালার। এরপর নেক্সট হবে কফি কালার। এই যে নেক্সট হবে কফি কালারের মধ্যে, খুবই সুন্দর বোরকাগুলো। আপনারা যখন সরাসরি দেখবেন আপনাদের মন জুড়ে যাবে, অনেক কমফোর্টেবল। তো এটার আমি প্রাইসটা বলে দেই, এটা একবারে আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা প্রাইসটা পড়বে আপনার চার হাজার দুইশো টাকা। চার হাজার দুইশো টাকার মধ্যে আপনারা বোরকাটি নিতে পারবেন। চারটা কালার আছে বর্তমান আমাদের অ্যাভেলেবেল। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। এগুলো দেখেন খুবই চমৎকার বোরকা। তো নেক্সট আর একটা ডিজাইন দেখাবো আমি দুবাই জুম কাপড়ের মধ্যে। তো নেক্সট দুবাই জুম কাপড়ের মধ্যে আরেকটা বোরকা দেখেন, এটা হলো দুবাই কুচি বোরকা, খুবই একবারে নিখুঁত ফিনিশিং। যারা লং টাইমের জন্য ভালো কাপড়ের বোরকা খুঁজছেন অবশ্যই বোরকাগুলো আপনারা নিতে পারেন, কারণ এগুলো দুই চার বছর আপনারা রাফ ইউজ যদি করেন, রাফ ইউজের মতো যদি পরেন, তারপরে এগুলো দুই চার বছরে কিছু করতে পারবেন না বোরখার। খুবই চমৎকার একটা বোরকা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অল ওভার কিন্তু কুচিটা পাচ্ছেন আপনারা।
দেখেন ফ্রন্ট সাইড ব্যাক সাইড একবারে নিখুঁত ফিনিশিং। এগুলো আমাদের বাংলাদেশে এত ফিনিশিং আসবে না, এগুলো দুবাইয়ের বোরকা, যার কারণে এগুলো ফিনিশিংটা ওভাবেই করা। এটার সাথে আপনারা একটা ওড়না পাবেন এবং একটা ফিটিংয়ের জন্য বেল পাবেন। আর এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এটা কিন্তু কোনো পাথর না। তোমার নেক্সট কালারটি দেখাই, মেরুন কালারের মধ্যে। নেক্সট মেরুন কালার হবে। প্রতিটা কালারই আমাদের চমৎকার চমৎকার কালার নিয়ে আসছি। নেক্সট কালারটা দেখান। নেক্সট হবে কলিজা কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনাদের নির্দিষ্ট জায়গায় প্রোডাক্ট আমরা পৌঁছাই দেব। তো এগুলো কাপড়গুলো কিন্তু আমাদের আমাদের জুম কাপড়ের মধ্যে। এগুলো কালার, প্রত্যেকটা কালারই সুন্দর কালার। নেক্সট দুটি কালার হবে আপনার মাংস কালার এবং আপনার লাইট মাংস কালারের মধ্যে, খুবই চমৎকার কালার। তো যার যেটা ভালো লাগবে এগুলো আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর কিন্তু প্রাইস পড়বে আপনাদের তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই বোরকাটি আপনারা পেয়ে যাবেন। নেক্সট হলো আপনার কালোর মধ্যে। কুচির ফিনিশিংটা দেখছেন, খুবই চমৎকার, খুব চমৎকার কুচির ফিনিশিংটা। তো যার যেটা ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপ করে এগুলো আপনারা পাঠিয়ে দিবেন। আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।